সম্মানিত উপস্থিতি বাংলাদেশের সর্বস্তরে সকল দল মত চিন্তা দর্শন সকল মত পথে সকল মিছিলের মোহনা মিশে গেছে আজ আজকের এই মহাগণ জমায়েতে সমানিত উপস্থিতি আপনারা যারা দূর দূরান্তে অবস্থান করছেন আপনারা প্রত্যেককে আমরা বিনীত সহনশীল আচরণ করবার জন্য বিনীত অনুরোধ করছি অনুগ্রহ করে সবাই শান্ত হন খুব সামান্য সময়ের মধ্যে পুরা অনুষ্ঠান পরিসমাপ্তির দিকে আমরা যাব ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে বিনীত অনুরোধ করছি আপনারা আশেপাশে কেউ অসুস্থ হচ্ছে কিনা তাদের দিকে লক্ষ্য করে বাংলাদেশের সকল দল চিন্তা দর্শনের মানুষ মালকুম ফিলিস্তিনি এবং মালকুম গাজার মানুষের পাশে আছে সহবস্থান করছে এক কাতারে দাঁড়িয়ে আজ বিশ্ব বিশ্ববাসীকে আমরা দেখিয়ে দিতে চাই আমাদের মধ্যে বিভিন্ন বিষয়ে চিন্তাগত মত পার্থক্য ভিন্নতা থাকতে পারে কিন্তু মালকুম ফিলিস্তিনিদের স্বাধীনতা তাদের অধিকার গাজার মানুষদের বিরুদ্ধে জলম বন্ধের দাবিতে আমরা প্রত্যেক মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা প্রত্যেকে তাদের সাথে সংহতি প্রকাশ করছি আমি চন্দ্রান্তে অবস্থানরত ভাইদেরকে বিভিন্নভাবে আরো করছি আপনারা আপনাদের আশেপাশে কেউ অসুস্থ হলে তাদেরকে পানি দিন বসতে দিন চাপা চাপি ধাক্কা করবেন না আপনাদেরকে বিভিন্নভাবে শান্তভাবে হতে অনুরোধ করছি আমরা এখনই মঞ্চে মেহমানদেরকে ডেকে এনে অনুষ্ঠানের সমাপ্তির দিকে যাব আমাকে আজকের এই টনার সমুদ্রকে শান্ত করার জন্য বলা হয়েছে আমি জানি না আপনারা কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবেন বৃহস্পতি

আমরা আজকে সংহতি প্রকাশ করবো আমাদের মুসলিম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্ছ্বসিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবার ধরে দিয়ে সোহরাওয়ারটি উদ্যানের ময়দানকে আমরা কাপাতে আজকে আজ ছিল আমার তো সিদ্ধি করবার জন্য কিছু দেওয়ার চেষ্টা করেছি আমি এই মুহূর্তে মঞ্চে ডেকে নিচ্ছি